আমি রাত্রিবেলা শুয়ে আছি, দেখছি একটা বাচ্চা ছেলে, মানে ছেলে নামে বুঝতে পারছে না, মানে একটা বাচ্চা, মানে 8-10 বছরের বাচ্চা যেরকম হয়, মানে হেসে বেড়ালে যেরকম আওয়াজ হয়, এক্স্যাক্টলি সেই সাউন্ডটা হচ্ছে।
হুম
কেউ একজন উত্তর দিচ্ছে, আমি তো খেলছিলাম, আমাকে ফেললো কেন?
হুম।
যে কেন বাবু আপনার কি কিছু হয়েছে? বাবু বলছে না না, আমি এমনি জিজ্ঞেস করছি, কাল দুদিন ধরে আমার রাত্রিবেলা একটু অসুবিধা হচ্ছে। খেলতে খেলতে একটি লরি বাচ্চাটাকে, বাচ্চাটার হাফ বডি, মানে টুকরো হাফ বডি এক্স্যাক্টলি বাবার যে মানে টেন্টটা আছে ওইখানেই পাওয়া গেছে।
নমস্কার বন্ধুরা, আমি Amit. আজ আর একটা নতুন ইউনিক ঘটনা নিয়ে আমার এক গেস্ট এসছেন, অনেক দূর থেকে এসছেন। তো পরিচয় করে দিচ্ছি। নমস্কার, আমাদের এই চ্যানেলে আসার জন্যে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমার কিছু যে কথা আছে যেটা আমি সবাইকে জানাতে চাইছি, সেটা জানানোর মতো একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমি অনেক দিনই চ্যানেলটাকে ফলো করছি, বেশ ভালো লাগছে, বেশ মানে অনেকটাই প্রিয় চ্যানেল বলতে পারা যায়।
হ্যাঁ
এবার যেহেতু আমি অ্যাঙ্কারিং প্রফেশনের সাথে যুক্ত আছি, তো টাইম করে আসা হয় না বা টাইমটা অ্যাডজাস্ট হচ্ছিল না আপনাদের সাথে, তো thank you so much for that যে আজকে একটা সুযোগ পেয়েছি আমি। তো আমার নাম Chandriya. আজকে আমি কিছু ঘটনা বলবো। ঘটনাগুলোর মানে ডিউরেশন বলতে গেলে অনেকক্ষণের হয়, কিন্তু যেহেতু সময় কম আমি ছোট করেই বলছি। তার আগে একটা জিনিস বলতে হয় যে আমার ব্যাকগ্রাউন্ডটা, মানে আমি কোন বাড়ির মেয়ে সেটা একটু না বললে আপনাদেরও বুঝতে অসুবিধে হবে। তো দর্শক বন্ধু আর তোমাদের আমি সবাইকে বলছি যে অলিম্পিক সার্কাসের নাম সবাই শুনেছি আমরা, তো এটা অল ওভার ওয়ার্ল্ডের বিষয় একদমই।
হ্যাঁ, নিশ্চয়ই শুনবো না, বিশাল ফেমাস, হ্যাঁ, অল ওভার ওয়ার্ল্ড। হ্যাঁ,
তো সেই বাড়ির মেয়ে আমি, মানে আমার দাদুর হাতে প্রতিষ্ঠিত, মানে অলিম্পিক সার্কাসটা আমার দাদুর হাতে প্রতিষ্ঠিত নয়, তার প্রথমে ছিল হচ্ছে মডার্ন সার্কাস, সেখান থেকে আমার বাবা কাকারা মিলে অলিম্পিক সার্কাসের উত্থান হয়েছে।
বাহ, আচ্ছা আচ্ছা, উত্থান হয়েছে।
তো যেহেতু আমার বাবা কাকারা এই প্রফেশনের সাথে যুক্ত, আর সার্কাস ইন্ডাস্ট্রি মানে তোমরা বুঝতেই পারছো ওটার কোনো স্থায়ী ঠিকানা ছিল না, সারা দেশ বিদেশ, মানে ইভেন আমার দাদু যখন ছিলেন আমি শুনেছি, তখন তো আমি হইনি, তখন উনি জাপান অবধি নিয়ে গেছেন, মানে অল ওভার ওয়ার্ল্ড আমাদের সার্কাস হতো।
হুম হুম, না দেশ, হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ।
তো অ্যাপার্ট ফ্রম the topic হয়ে যাচ্ছে এটা একদম একদম, মানে শীতকাল মানে এটা সার্কাস, কমলা লেবু আর চিড়িয়াখানাটা হবেই,
আর সার্কাস তো বিশাল ফেমাস, মানে মানে এটা তো মানতেই হবে। ওই সময় শীতকাল মানে সার্কাস। আর আমি মানে মানে মনে পড়ছে, আমি মানে আগের বছর তার ঠিক আগের বছরে আমার মেয়েকে নিয়ে গেছিলাম, সার্কাস দেখবে বলেছিল, সোদপুরেই গেছিলাম।
একদম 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 সার্কাস হতো। তো করোনার পর থেকে ওটা অফ হয়ে গেছে, কেন ওটা মানুষকে নিয়েই, আর করোনার পর থেকেই তো গ্যাদারিংটা একদমই অফ হয়ে গেছে।
একটু অফ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম
তো সেক্ষেত্রে সার্কাসটা, ওই প্রফেশনটা এখন একটু বন্ধ আছে। তো যে প্রসঙ্গে আমি কথা বলতে চাইছি, যে প্রসঙ্গের এই প্ল্যাটফর্ম, যেহেতু আমার বাবা কাকারা প্রচুর জায়গা ঘুরতেন, প্রচুর জায়গা ঘুরতেন, তাদের মানে দিন নেই রাত নেই, সারা মানে আমি বাবা মাকে ছোট মানে স্পেশালি বাবাকে ছোটবেলা থেকে মাসে হয়তো 6 দিন কি 7 দিন পেতাম, এন্টায়ার মানে পুরো পিরিয়ডটাই মান্থের উনি বাইরে কাটাতেন।
বন্ধ হয়ে গেছে। আচ্ছা, উনি
কেন ওনার লোডিং থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পুজোর সময় বা শীতকালটা যে টাইমটা জেনারেলি আমরা কি হয় 1টা 4টে 7টা এই শো দেখি তো, কিন্তু যখন একটু ইন্টেরিয়ার পার্টে যেতেন তখন ওনারা মানে রাত্রি মানে 10টা শেষ হওয়ার পরেও একটা 12টা থেকে শো হতো, তখন 4টে মানে 4টে শো হতো।
হুম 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 হুম। আচ্ছা, 12টা থেকে শো রাখতো, 4টে শো হতো, তার মানে তো চাপ আছে।
তো সেক্ষেত্রে তখন এত হোটেলের ব্যাপারটাও ছিল না, তো বাবাদের একটা মানসিকতা ছিল যে আমরা মালিকপক্ষ হয়ে যদি সবসময় হোটেলে থাকি তো স্টাফেদের একটু, তারাও তো আমাদের সাথে, মানে আমরা একটা টিম হিসেবেই কাজ করি।
হুম হুম হুম, একদম দারুণ দারুণ।
তো সেই জন্যে বাবা কাকাদের ওই টেন্টে মানে আমাদের তাঁবু যেটা বলি সেখানেই তাদের থাকতে হতো, ওখানেই থাকতেন ওরা।
হুম হুম। আচ্ছা, ওনারা ওখানে থাকতেন, বাহ।
তো কিছু ঘটনা আমি বলছি। তো প্রথম একদিন হঠাৎ বাবা একদিন গল্প করতে করতে বলছে যে Jiaganj এ বাবাদের সার্কাস হচ্ছে, Jiaganj এ ওই বর্ডার লাইনে, ওই বর্ডারেরটা Jiaganj এ সার্কাস হচ্ছে।
হ্যাঁ, যে মুর্শিদাবাদ না বা বর্ডার লাইনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাবা গেছে রাত মানে মানে সার্কাস তখন আরম্ভ হয়নি, মানে অন্য জায়গা থেকে লোডিং হয়ে মাল পড়ছে। তো বাবাদের টেন্টটা মানে মালিক পক্ষদের টেন্টটা সেটা প্রথমে লাগানো হয়ে যেত। তো লাগানো হয়ে গেছে, বাবারা মাঠের কাজ চলছে, যা বিভিন্ন প্রসিডিওর হয় সেই সব কাজ চলছে। এবার রাত্রে বাবারা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। হঠাৎ বাবা মানে সেদিনকে প্রথম গেছে কলকাতা থেকে Jiaganj এ প্রথম গিয়ে সার্কাসের লোডিং করাচ্ছে, মানে ওখানে শুরু হবে তার 10-15 দিনের মধ্যে। হঠাৎ বাবা বলছে যে আমি রাত্রিবেলা শুয়ে আছি, দেখছি একটা বাচ্চা ছেলে, মানে ছেলে নামে বুঝতে পারছে না, মানে একটা বাচ্চা, মানে 8-10 বছরের বাচ্চা যেরকম হয়, মানে হেসে বেড়ালে যেরকম আওয়াজ হয় এক্স্যাক্টলি সেই সাউন্ডটা হচ্ছে।
হুম
প্রথমে বাবা ভেবেছে যে লোক্যালিটির গ্রামের মধ্যে হচ্ছে, কোনো বাচ্চা ঢুকে এসেছে।
হুম, হতেই পারে বাচ্চা, হ্যাঁ।
আর সব থেকে টেন্টটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস। আমরা তো জেনারেলি ঘর, হোটেল বা এরকম জায়গায় থেকে অভ্যস্ত, যারা টেন্ট বিষয়টা আমরা দেখেছি ওই একটা স্লান্টিং ব্যাপার থাকে, তার ভেতরে বিছানা করা থাকে, পুরো একটা সংসারই বলা যায় ওটা।
হুম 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 হুম। বিছানা দেখা সংসারী, হ্যাঁ।
তো বাবা বলছে যে হয়তো তাঁবুর ভেতরে কোনো বাচ্চা ঢুকে গেছে, সন্ধেবেলা এসে হয়তো বেরোতে পারছে না বা কিছু।
হুম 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 হুম।
এবার বাবা জিজ্ঞেস করছে কে কে কে, এরকম বিষয়টা জিজ্ঞেস করছে, কোনো উত্তর নেই। সেই রাত্রিটা চলে গেছে। তো পরের দিন আবার হয়েছে। এবার আমার প্রসঙ্গত বলে রাখি, আমার বাবা এই বিষয়গুলোকে মানে আদৌ এক্সিস্ট করে করে না এই বিষয়গুলোর থেকে একদমই অ্যালুফ থাকে, মানে উনি জিনিসটাকে বিশ্বাস করেন না, আমরা যেটাকে একদমই মানেন না।
মানে ভূত বিশ্বাস করে না।
মানে কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলি, আমার কাছে মনে হয় যদি ভগবান থাকে, পজিটিভ কিছু থাকে, তাহলে অবভিয়াসলি নেগেটিভ কিছুও থাকবে।
হুম হুম। একদম একদম একদম।
তো যেহেতু উনি ব্যাপারটাকে খুব গুরুত্ব দেননি, তো ওনার মাথায় কিছু নেই। সকালবেলা অ্যাজ ইউজুয়াল ক্লাস মানে কাজ ফাজ করে সেম পরের দিনও সেম জিনিস ঘটনা ঘটছে। ওইরকম কেউ একটা মনে হচ্ছে যে হাঁটাচলা করছে আর মানে হাসছে। সেদিনকে রাত্রে মানে সেকেন্ড দিন রাত্রিবেলা একটু বাবার খটকা লেগেছে যে এটা দুদিন সেম জিনিস হতে পারে না। তো বাবা অনেকক্ষণ ধরে প্রায় এই মানে এপিসোডটা বাবা বলতেন যে মানে প্রায় 1-1.5 ঘন্টা, মানে আমি ঘুম চোখে যেটুকুনি ডিউরেশন বুঝতে পারছি প্রায় 1-1.5 ঘন্টা ডিউরেশন, বেশি তো কম নয়। তো বলছে আমি জিজ্ঞেস করছি মানে কে কে বারবার জিজ্ঞেস করছি, শুধু হাসি। সেকেন্ড দিন একটা অ্যাডিশনাল হয়েছে, বাবা যখনই জিজ্ঞেস করছে কে,
মানে বাবা ভেতর থেকে, টেন্টের ভেতর থেকে
টেন্টের ভেতরে কিন্তু সাউন্ডটা হচ্ছে, এরকম না যে কে, মানে ওই যে এমনি জিজ্ঞেস করছে যে একটা হাসির আওয়াজ পেলে আমরা জিজ্ঞেস করি না কে এসছে বা কে, এরকম ব্যাপারটা।
জিজ্ঞেস করছে কাকে? মানে এমনি বাইরে? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কে কে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তো বাবা ওইভাবেই জিজ্ঞেস করছে যে কে। তো সেকেন্ড দিন যেটা ঘটনা ঘটছে, বাবা বলছে আমি পরিষ্কার শুনতে পাচ্ছে কেউ একজন উত্তর দিচ্ছে, আমি তো খেলছিলাম, আমাকে ফেললো কেন?
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো খেলছিলাম, আমাকে ফেললো কেন?
আচ্ছা,
এই কথাটা দু তিনবার রিপিট হয়েছে বাচ্চার আওয়াজে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাচ্চা গলায়, বাচ্চার আওয়াজ,
বাবা টেন্টে শুয়ে আছেন, বাবা খালি ওই যেই কে বলেছে, সেকেন্ড দিনের তার একটা আনসার আসছে, আমি তো খেলছিলাম, আমাকে ফেললো কেন? বাবা তখন একটু অস্বস্তি হয়েছে, কেন যেহেতু উনি বিশ্বাস করেন না, ভয়টা আমি বলবো না, একটা অস্বস্তি হচ্ছে।
অস্বস্তি হলো।
উনি আবার জিজ্ঞেস করছেন সেকেন্ড একই, আমি তো খেলছিলাম, আমাকে ফেললো কেন? সেই রাত্রে বাবার ঘুম হয়নি। বাবা পরের দিন সকালবেলা উঠেছে, বা যারা আরও ওখানকার যে লোকাল লোক যারা কাজ করছেন, স্টাফেরা এসছে যারা কাজ বাজ করছে, বাবা আর যেহেতু উনি বিশ্বাস করেন না, উনি এইসব বিষয় ডিসকাস করাটাও খুব একটা কমফর্ট জোনে, মানে লোকে বিশ্বাসই করবে না, কি বলবো, মানে আমি কি প্রশ্নটা করবো, এরকম একটা হঠাৎ আমার সাথে ব্যাপারটা কি করব।
হুম হুম, হ্যাঁ। এবার আমি নিজেই বিশ্বাস করি না, আমি আবার কাকে বলবো? হ্যাঁ ঠিক।
তো সেম অ্যাজ উনি ওখানে একজন <clears throat> লোক কাজ করছিলেন, ওনাকে ডাকলেন, উনি লোকাল, Jiaganj এরই লোকাল, ওনাকে ডাকলেন। আচ্ছা বললো যে আচ্ছা এই মাঠের কি কিছু মানে ব্যাপার আছে, মানে এরকম মানে ভূত বলবো না, মানে কারোর কিছু ফিলিংস হয়েছে বা কিছু হয়েছে? তখন ওই ভদ্রলোক বাবাকে জিজ্ঞেস করছেন যে কেন বাবু আপনার কি কিছু হয়েছে? বাবা বলছে না না, আমি এমনি জিজ্ঞেস করছি, কাল দুদিন ধরে আমার রাত্রিবেলা একটু অসুবিধা হচ্ছে। বাবাকে তখন ওই ভদ্রলোক বলছেন যে আপনি কি কিছু শুনেছেন বা দেখেছেন? বাবা বলছে না, আমি কিছু দেখিনি।
হুম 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 হুম,
তখন বলছে তাহলে কি কিছু শুনেছেন? তখন বাবা বুঝতে পারছে যে কিছু একটা আছে যেটা উনি বলতে চাইছেন বাট বলতে পারছেন না, যতই হোক মালিক পক্ষ, তাও বাবারা এরকম কিছু বিশ্বাস করেন না, উনি খুব ভালো করে জানেন এইসব বিষয়টা।
বলতে মানে হ্যাঁ হ্যাঁ, চাই পারছেন না। হুম
তখন বাবা বলছে যে কিছু থাকলে তুমি আমাকে বলতে পারো। তখন বলছে যে মাস ছয়েক আগে এই মানে ওই গ্রাউন্ডটায় তখন মানে ওই ইট দিয়ে দেওয়া হয় না, মানে ওয়ালিং হয়নি, তখন ওয়ালিংটা চলছিল।
হুম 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 হুম
তো বলছে যে পাশে একটা মাঠ, মানে যে মাঠটা আছে তার সামনে আরেকটু এক্সটেন্ডেড পার্ট আছে, সেখানে কয়েকটা বাচ্চা খেলছিল, এই 6-7 বছরের।
হুম,
খেলতে খেলতে একটি লরি বাচ্চাটাকে রান ওভার করে। রান ওভার করে যাওয়ার পরে বাচ্চাটার হাফ বডি, মানে টুকরো হয়ে যায় বাচ্চাটির দেহটা, হাফ বডি এক্স্যাক্টলি বাবার যে মানে টেন্টটা আছে ওইখানেই পাওয়া গেছিল,
আচ্ছা, বুঝতে পেরেছি।
ওইখানে পাওয়া গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো পাওয়া যাওয়ার পরে তারপরে যা হয় দেহ নিয়ে গিয়ে যাওয়া হয়েছে। তো বাবা বলছে যে ওই যে কথাটা, আমি যে খেলছিলাম আমাকে ফেললো কেন, এটাই বাচ্চাটার লাস্ট হয়তো ওয়ার্ড ছিল।
আচ্ছা, মানে ওইটাই লাস্ট কথা ছিল।
ওই ওটা আর ওটা ছেলে, বাবা বাচ্চা যেটা বলছে ওটি একটি ছেলে বাচ্চা, বাচ্চা ছেলে ফুটবল খেলা করছিল, তো একটি 16 চাকা রান ওভার করে দিয়ে যায়, তার বডিটা দুটুকরো হয়ে গিয়ে বাচ্চাটার হাফ দেহ ওখানে পাওয়া যায়।
ছেলে। লরি।
তো বাবা বলে যে আমি কিছু এক্সপেরিমেন্ট করার জন্যে আমি আর ওই রাতটা আমি আর থাকিনি, আমি ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম।
বাবা কি তখন বিশ্বাস করলেন ব্যাপারটা?
আমি যখন পরে বাবা যখন আমাকে গল্প করছিল, আমাদের বলেছিলেন, তখন বাবাকে বলেছিলাম, বাবা বলছে এটা আমার সাথে ঘটেছে, মানে আমি কারোর থেকে শুনেছি বা কেউ আমাকে বলেছে নয়, এটার হ্যাঁও আমি বলবো না, আবার নাও আমি বলতে পারবো না।
এটা তো হ্যাঁ, বলেনি তো, ওনার সাথেই ঘটেছে।
এটা আজকের ডেটে আমার বাবাকে জিজ্ঞেস করি যখন, বাবা তোমার তো এত এক্সপিরিয়েন্স, বাবা বলছে কিছু এটার কোনো মানে উত্তর আমার কাছে নেই, কেন যেহেতু উনি মাইন্ড থেকে এতটাই সাইন্টিফিক্যালি যে এরকম হওয়া উচিত নয়, কিন্তু উনি প্রচুর এরকম ফেস করেছেন।
ওনার কাছে নেই। উনি হ্যাঁ।
কারণ ওনার ফেস করার পেছনেও কারণ আছে, আমাদের যেহেতু এরকম মানে সার্কাসের বিজনেস বিভিন্ন জায়গায় ঘুরতে হতো, যে মাটিগুলো প্রচুর জায়গায় এরকম জায়গা আছে যে যখন খোদাই করছে টেন্ট লাগাবে বা সার্কাস করবে বলে, মানুষের কঙ্কাল পাওয়া গেছে, মানে আগেকার দিনে তো মার্ডার করে ফেলে দিত, তো সেইখানে সেই জায়গায় প্রচুর এরকম আছে জিনিস।
হুম। কঙ্কাল পাওয়া গেছে। ঠিক। হুম, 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 হুম। ঠিকই, ঠিকই।
অনেক সময় আমার বাবা কাকারা এক্সপিরিয়েন্স এরকম করেছেন, কেন এটা মানে একটু মানে অন্যরকমভাবে মানে স্পিরিচুয়ালি যদি বলি, অনেকে বলে যে রাশভারী বা ব্রাহ্মণদের, যেহেতু আমরা ব্রাহ্মণ ব্যানার্জি, তো সেক্ষেত্রেও একটা এফেক্ট হতে পারে যে হয়তো উনি ফিজিক্যালি কিছু কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু শুনতে পাচ্ছে বা একটা রিয়েলাইজ করছেন।
হুম, এরা হালকা। আচ্ছা, ব্যানার্জি। শুনতে পাচ্ছেন।
কিন্তু অনেকেই বলছে যে বাবু আমরা তো দেখতে পেয়েছি বা এরকম কিছু হয়েছে, আপনি বুঝতে পারছেন না।
হুম,
আরেকটি ঘটনা বলছি সার্কাস রিলেটেডই। তো প্রত্যেক ওই সার্কাস তখন চলছে, বাবারা সার্কাসে আছেন, আমার বাবাই একাই ছিলেন, মানে আমার কাকারাও যেতেন, তখন আমার বাবা একাই আছেন। আর রাত্রিবেলা অ্যাজ ইউজুয়াল খেয়ে দিয়ে শুয়ে পড়া হয়েছে। আর সার্কাসের সিস্টেমটাই এরকম ছিল, মেয়েদের মানে ওখানে তো প্রচুর মেয়েরা কাজ করতো, মেয়েদের টেন্ট ফার্স্টে থাকে, তারপরে বাবাদের টেন্ট থাকে, তারপরে যারা স্টাফ থাকে, এরকমভাবে আস্তে আস্তে জিনিসটাকে সার্কেল করে করা হয়।
হুম, হুম, হুম।
তো রিংয়ের ঠিক পাশেই আমাদের বাবাদের টেন্টটা থাকতো। বাবা বলছে যে আমি রাত্রিবেলা এরকম দেখছি যে রোজ রাত্রিবেলায় কিছু একটা আওয়াজ আসছে, কিছু আওয়াজ আসছে, আওয়াজ আসছে।
আচ্ছা।
এবার বাবা বেরিয়ে এসছে, বেরিয়ে এসে ওখানে বাবার মানে টেন্টটার সামনে একজন সিকিউরিটি থাকতো, মানে যখন সার্কাস অনগোয়িং থাকতো তখন থাকতো। বাবাকে বলছে, বাবু আপনি রাত্রিবেলা উঠবেন না, বাবাকে বলতো।
হুম।
তো তখন বাবা বলছে যে কেন উঠবো না কেন? বলছে না বাবু আপনি উঠবেন না। তখন বাবা বলছে যে না, এটা তো একটা বিষয় দেখতে হবে যে কেন উঠতে উনি বারণ করছেন, হঠাৎ করে তো উনি বারণ করবেন না।
কেন? আরে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হঠাৎ করে বারণ করছে।
তখন বলছে তুমি বলো কি হয়েছে। তখন বলছে বাবু আপনি বিশ্বাস করবেন না। তখন বাবা বলছে কি বল, তুমি বলো না আমাকে কি বলছে। বলছে রোজ রাত্রিবেলা আপনাকে আমি যখন আমি বসে থাকি এখানে একটি গাছ ছিল, কি গাছ আমার এক্স্যাক্টলি এখন মনে নেই, সেই গাছ থেকে একটি ভদ্র মহিলা, মানে শাড়ি পরা, অনেক লম্বা চওড়া, কিন্তু পেছন দিক থেকে উনি মানে যে বলছে সে তাকে মানে সে সিকিউরিটি হিসেবে পেছনে বসে থাকতো, সে দেখতো যে কেউ একজন গাছ থেকে নামছে, নেবে ওই টেন্টটা দিয়ে জাস্ট ক্রস করে চলে যাচ্ছে।
হুম।
বাবা বলছে তুমি কালকেও দেখেছো? বলছে বাবু আমি কালকেও দেখেছি। আর বাবা বলছে কখন? যে 1:30 থেকে 2টো। আর বাবা এই আওয়াজটা একটা কিছু একটা মুভমেন্ট হচ্ছে সেরকম আওয়াজটা কিন্তু বাবা পেত।
হুম হুম হুম।
বাবা বলছে ঠিক আছে আজকে আমি শোবো না, আজকে আমি তোমার পাশে বসে থাকবো।
আচ্ছা।
তখন বলছে বাবু আপনি বসবেন? বলছে হ্যাঁ আমাকেও দেখতে হবে। তুমি কি রোজ দেখছো? বলছে আমি হ্যাঁ রোজ দেখতে পাচ্ছি, আমি এখানে 6-7 দিন আছি, আমি রোজ দেখতে পাচ্ছি।
হুম হুম
বাবা বলছে ঠিক আছে। বাবা বলছে এরকম খেয়ে দিয়ে আমি বসে আছি, মাঠে ঘাটে যাওয়া হয়, প্রচুর মশা, তো সে তার মধ্যে বাবা বসে আছেন।
হুম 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 হুম
আসছে আসছে, তখন বাবা বলছে যে ঠিক ওই 1টা 20-25 হয়েছে, তখন পাশের যে ভদ্রলোক, যে সিকিউরিটি গার্ড, উনি বলছেন, উনি একটু খুসখুস করছেন, মানে এই পাশাপাশি যেটা হয় জেনারেলি।
হুম হুম।
বাবা বলছে যে কী হলো? বলছে বাবু আপনি কিছু দেখতে পাচ্ছেন না? বলছে বাবা বলছে না আমি দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা। হুম হুম হুম।
বলছে ঠিক করে দেখুন তো বাবু। বাবা বলছে যে কোথায় বলো? বলছে কেন আপনার টেন্টের ওপরে দেখুন, মানে সামনে দেখুন। বাবা বলছে না আমি কিছু দেখতে পাচ্ছি না। বাবা বলছে তুমি দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। যে সেম ওই ভদ্রমহিলা ওখান দিয়ে এলেন, টেন্টটায় ঢুকলেন, দিয়ে পেছন দিয়ে বেরিয়ে গেলেন।
বাবা দেখতে পেলেন না ওই ভারী রাশি বা হালকা রাশি ব্যাপারটা।
বাবা দেখতে পেলেন না। What ever it ইজ, মানে বাবা দেখতে পাননি কিন্তু ওটা, কিন্তু বাবার যে পাশে বসে আছেন বাবাকে কিন্তু এই কথাটা বলছেন উনি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা ইনফ্যাক্ট রোজই উনি দেখেছেন, উনি রোজই দেখছেন।
উনি রোজই দেখছেন।
ইভেন সার্কাসের আরও অন্য লোকও বলেছে যে হ্যাঁ বাবু টেন্টে আমরা দেখেছি, কিন্তু বাবুকে সাহস করে আমরা বলতে পারি, কিন্তু বাবা বলছে আমি দেখতে পাইনি কিন্তু। তো আরেকটি বিষয় হচ্ছে যেটা খুব ইন্টারেস্টিং, সেখানে আমার দাদু ছিলেন, আমার বাবার মানে শ্বশুর মশাই, মানে আমার মায়ের বাবা, তো উনি ছিলেন তখন।
আচ্ছা, বাবার বাবা, শ্বশুর, আচ্ছা শ্বশুর। হুম
তো এবার বাবারা এরকম, যেহেতু তখন বাবার বয়সও কম, সবে আমার বাবার বিয়ে হয়েছে, 32-3 এরকম হবে। তো মালদা বা ওই রকম সাইডের, এক্স্যাক্টলি আমার লোকেশনটা আমি জানি না ঠিক, মানে মনে নেই এই মুহূর্তে। তখন গাড়ি নিয়ে রাত্রিবেলা হোটেলে ফিরছেন, সার্কাস থেকে হোটেলে ফিরছে। হোটেল থেকে সার্কাসের ডিস্টেন্সটা মোটামুটি মিনিট 20-25, আধা ঘন্টার ম্যাক্সিমাম।
হুম হুম হুম।
রাত্রিবেলা প্রায় 2টো 2:30, ওই যে বললাম রাত্রিবেলা 12টা অবধি, মানে 12টার সময় শো হতো, 2টো 2:30 শেষ হতো।
শো হতো, হ্যাঁ হতো।
তারপরে সব প্যাক আপ ফ্যাক আপ করে তারপরে বাবা দাদু সার্কাসের ম্যানেজার ছিলেন, সবাই প্রায় 4-5 জন।
হুম,
তখন মারুতি অ্যাম্বাসাডার ছিল, হোয়াইট কালারের অ্যাম্বাসাডার ছিল আমার বাড়িতে।
হ্যাঁ, তখন মারুতি একদম।
তো ওই গাড়িটা নিয়ে হোটেলের দিকে যাচ্ছে, তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ঠিক আছে। তো হঠাৎ করে আমার বাবাই ড্রাইভ করছিলেন, তো বাবা দাদুকে বলছেন যে আমার শরীরটা না বাবা ভালো লাগছে না। তখন বা দাদু জিজ্ঞেস করছে কী হয়েছে তোমার? বলছে আমার অস্বস্তি হচ্ছে একটা বিষয়। তখন দাদু বলছে যে ঠিক আছে তুমি স্টিয়ারিং ছেড়ে দাও, আমি গাড়ি চালাচ্ছি। তো আমার দাদু খুব ভালো গাড়ি চালাতেন। তো বাবা বলছে ঠিক আছে। এবার বাবা গাড়িটা থামিয়ে জাস্ট সিটটা খুব চেঞ্জ করে নিয়েছে, দাদু গাড়ি চালিয়েছে।
হুম, চেঞ্জ করলেন।
মানে 1 মাইলও হবে না, মানে হয়তো 10-15 পা গেছেন। বাবা বলছে আমি দেখছি যে না, ইনফ্যাক্ট এর আগে যেটা দেখাটার পরে হচ্ছে যে যখন শরীরটা খারাপ করছে, যে যেই দাদু ক্রস করে নিয়েছে, দিয়ে একটু এগোনোর পরে বলছে একটি ভদ্রমহিলা, বিশাল লম্বা, সবুজ রঙের শাড়ি পরা, একদম গ্রিন কালারের শাড়ি পরা, হাতে প্রচুর চুড়ি, চুল ফুল খোলা, সেই গাড়ি থামানোর জন্য যেরকম করে সেরকম করছে, গাড়িটা থামাতে বলছে, থামাতে বলছে।
আচ্ছা। হুম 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 হুম
এবার আমার বাবা দাদু স্টিয়ারিং আছে, গাড়ি চালাচ্ছেন, বাবা বলছে দাঁড়ান দাঁড়ান দেখি কি হয়েছে।
হুম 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 হুম
তখন আমার দাদু বলছে যে আর 2টো 2:30 বাজে, এখন গাড়ি থামাতে হবে না।
হুম হুম হুম।
বলছে আর ভদ্রমহিলা কি অসুবিধে? বলছে কি তুমি চুপ করো, কিছু করতে হবে না। দাদু মানে উনি জাস্ট মানে বাবা বলে যে কাঁচে জাস্ট টাচ করে বেরিয়ে গেছে, মানে অ্যাম্বাসাডারটা ওনার গায়ে, ভদ্রমহিলার গায়ে টাচ করে বেরিয়ে গেছে, এরকম একটা।
আচ্ছা,
তখন বাবা বলছে যে পড়ে মানে অ্যাক্সিডেন্ট কিছু তো হয়েছে।
কিছু পড়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন দাদু বলেছেন যে না, কিছু করতে হবে না এখন, চলো। আর জঙ্গল ফঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলো, কিছু করতে হবে না, চলো। এবার একটু এগিয়ে গেছে, 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার গেছে, দেখছে দুটো ম্যাটাডোর একদম মুখোমুখি, একটা বাইক,
হুম হুম।
বাইক হচ্ছে মানে 4-5টা বডি ওখানে তখন, মানে হয়তো 5-10 মিনিট আগে, মানে ইনস্ট্যান্ট আমার বাবা মা মানে বাবার গাড়িটাই হয়তো প্রথম দেখতে পেয়েছে, প্রথম দেখেছে ওরকম 4-5টা বডি পড়ে আছে, মানে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে ওরা বেরিয়ে গেছে।
আচ্ছা, প্রথম দেখেছি, হ্যাঁ।
এবার বাবার গাড়িতে প্রায় 4-5 জন ছিল, মানে দাদু ছিলেন, বাবা ছিল, ম্যানেজার ছিল, প্রায় 4-5 জন ছিল, সবাই দেখেছে জিনিসটা, বিষয়টা দেখেছে।
হুম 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 হুম। সবাই এটা দেখেছে। আচ্ছা,
বিষয়টা হচ্ছে ভদ্রমহিলাকেও দেখেছে, এরকম নয় যে ওই আমার বাবা বা দাদুই দেখেছে, পেছনের ভদ্রমহিলাকে ওই ভদ্র মানে লোকেরগুলোও দেখেছে যে একজন ভদ্রমহিলা গাড়ি দাঁড় করা দিয়েছে।
ওরাও দেখেছে। হুম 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 হুম
তো বাবারা হোটেলে চলে এসছে, পরের দিন পেপারে বেরোচ্ছে যে অমুক জায়গায় আবারও পুনরাবৃত্তি, সেম ঘটনা আবারও সেমভাবে। তো বাবা পরের দিন সার্কাসে যখন গেছে, পেপারে আবার আলোচনা হচ্ছে, যা হয় গ্রামের সব তো ডিসকাশনের টপিক থাকে। তখন বাবাকে বলছে যে জানেন দাদা এরকম এরকম ঘটনা হয়েছে। তখন বাবা বলছে যে আচ্ছা এই পুনরাবৃত্তি কথাটা লেখা কেন, এটা কি আবার হয়ে বলছে?
হুম হুম হুম।
বলছে এটা মাসে 3-4টে হবেই। বাবা বলছে যে কেন? বলছে কি আর বলবো দাদা, ওনাদের যারা দেখেছে তারা বলে কি একজন ভদ্রমহিলা গাড়ি দাঁড় করাতে বলে, গাড়ি দাঁড় করালেই কিছুক্ষণ দাঁড় করানোর পরেই মানে সেটা মানে কি হয় সেটা তো জানি না, মানে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গ্রামের কেউ একটা দেখেছে, মানে একটা ভদ্রমহিলা ওইরকম গাড়িটা দাঁড় করায়, গাড়িটা দাঁড় করানোর কিছুক্ষণের পরে গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আচ্ছা,
তখন দাদু বাবাকে বলছে, চন্দ্র, আমার বাবার নাম চন্দ্রনাথ, চন্দ্রনাথ আমি তোমায় বললাম যে না দাঁড়াতে, হয়তো দাদা আমি জানি না সেদিনকে দাঁড়ালে হয়তো সিনারিওটা অন্য কিছু হতো,
বললাম দাই, হ্যাঁ, না দাঁড়াতে সেম হয়ে যেতে হতে পারতো।
হয়তো বাবার শরীরটা কেন খারাপ হচ্ছিল বাবা কিন্তু জানে না, বাবার রাশভারী কি রাশ হালকা সেটা আমি বলতে পারবো না, তার শরীরটা খারাপ হয়েছিল বলে স্টিয়ারিংটা অদল বদল হয়েছিল, নাহলে যদি বাবার হাতে স্টিয়ারিংটা থাকতো বাবা কিন্তু গাড়িটা দাঁড় করাতেন, কিন্তু যেহেতু দাদু দাঁড় করাতে চাননি, জানি না আমি এটার কোনো বাস্তবতা, আমি তো কিন্তু বাবার বক্তব্য যে যেহেতু আমি গাড়িটা দাঁড় করাম না, আমাদের গাড়িটা দাঁড়ায়নি, সিনারিওটা এরকম হয়নি।
হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ, রাজবাড়ি, হ্যাঁ হ্যাঁ, অদল বদল হয়েছে। উনি গাড়ি দাঁড় করাতেন একদম। বাবা, মানে আমি তো নিজে শুনে চুপচাপ হয়ে গেছি, মানে কিছু বলতেই পারছি না, কারণ মানে মানে উনি যেটা বললেন পুরোপুরি মানে সত্যি হয়েছে ওনার বাবার সাথে, ওনার দাদুর সাথে, এবং মানে মানে এই রকমও হতে পারে, মানে আমরা সত্যি আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো। যাই হোক, খুব ভালো লাগলো এবং সত্যি ঘটনা শুনলাম। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলে আসার জন্য এবং সময় দেওয়ার জন্যে।
একদম।
আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি বন্ধুরা, ধন্যবাদ।